আরআরবি গ্রুপ ডিতে বাইশ হাজার প্লাস ভ্যাকান্সি। হ্যাঁ, ঠিকই শুনেছো, বাইশ হাজার প্লাস ভ্যাকান্সি। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে রেলওয়েতে চাকরি করার, তাহলে এটা তোমার জন্য অনেক বড় সুখবর এবং অনেক বড় সুযোগ। তাহলে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া একদম করা যাবে না। Hello everyone, welcome to my channel. আমি বর্তমানে Kolkata police কনস্টেবল পদে কর্মরত। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলো, সময় নষ্ট না করে পুরো ডিটেলস জানা যাক এবং ভিডিওটা শুরু করা যাক। সম্প্রতি আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল শুরু হয়ে গেছে। ভ্যাকান্সি হলো বাইশ হাজার একশো পঁচানব্বইটা। ফর্ম ফিল শুরু হয়েছে একত্রিশ তারিখ থেকে, মানে আজকে থেকে। একত্রিশে জানুয়ারি থেকে শুরু করে মার্চের দু তারিখ পর্যন্ত ফর্ম ফিল চলবে। আর পেমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে অ্যাপ্লিকেশন সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে চার তারিখ। তাহলে আরেকবার বলা যাক, ফর্ম ফিল শুরু হয়েছে আজকে থেকে, জানুয়ারির একত্রিশ তারিখ। ফর্ম ফিল শেষ হবে মার্চের দু তারিখ। আর পেমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে অ্যাপ্লিকেশন সাবমিট করার লাস্ট ডেট মার্চের চার তারিখ। তাহলে বেশি দিন সময় নেই, তোমরা তাড়াতাড়ি ফর্ম ফিল শুরু করে দাও। আর কি বলবো, এটা তোমাদের জন্য মানে খুব বড় একটা সুযোগ এনেছে, তো তোমরা ফর্ম ফিল আপ কেউ মিস করো না। আর যদি ফর্ম ফিল আপ তোমাদের কোনো রকম ভুল হয়, সেটা মডিফাই করার ডেট দিয়েছে পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ, মার্চের পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ। যদি কোনো রকম ভুল হয়, তোমরা সেটা শুধরে নিতে পারবে পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ। মনে থাকবে তো? ফর্ম ফিল আপ শুরু হলো একত্রিশ তারিখ, জানুয়ারির একত্রিশ তারিখ, ফর্ম ফিল আপ শেষ হবে মার্চের দু তারিখ। আর পেমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে অ্যাপ্লিকেশন সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে মার্চের চার তারিখ। যদি কোনো রকম ফর্মে ভুল হয়, সেটা তুমি পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে করে নিতে পারবে ঠিক। আশা করছি সবাই বুঝতে পেরেছো যে কবে ফর্ম ফিল আপ করতে হবে, কবে লাস্ট ডেট, কবে ভুল গেলে তুমি ঠিক করতে পারবে। তারপরে আসা যাক বয়স সীমা, মানে কত এজ থেকে কত এজ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, পরীক্ষায় বসতে পারবে। আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসতে পারবে। আর ছাড় তো রয়েছেই, ওবিসিদের জন্য তিন বছরের, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের। মনে থাকবে, আঠেরো থেকে তেত্রিশ ওবিসিদের জন্য তিন বছরের ছাড় আর এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড়। তারপরে আসা যাক ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। অল ক্যান্ডিডেটসদের জন্য পাঁচশো টাকা। আর শুধু S C S T, transgender, ex serviceman আর প্রত্যেকটা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দুশো পঞ্চাশ টাকা। অল ক্যান্ডিডেটসদের জন্য পাঁচশো টাকা। আর যাদের কথা আমি উল্লেখ করলাম, মানে S C S T, transgender, ex serviceman আর প্রত্যেকটা ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য দুশো পঞ্চাশ টাকা। তোমরা যখন পরীক্ষায় বসবে, তোমাদের টাকাটা রিফান্ড হবে। যাদের পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, তাদের চারশো টাকা রিফান্ড হবে। আর যারা দুশো পঞ্চাশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদের দুশো পঞ্চাশ টাকা রিফান্ড হবে, যদি তুমি পরীক্ষায় বসো। এবার আসা যাক পরীক্ষার স্টেজগুলো, মানে কটা তোমার এক্সাম হবে। প্রথমে হবে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, একটাই তোমার এক্সাম হবে। তারপরে তোমার পিইটি হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল, ব্যাস কমপ্লিট। এবার আসা যাক সিলেবাসে। দু হাজার ছাব্বিশ সালে তোমাদের সিলেবাস কি থাকবে? ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, সায়েন্স থাকবে, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, যেটা প্রত্যেক বছরই থাকে। এবার নাম্বার কত কিভাবে ভাগ করেছে সেটা আলোচনা করা যাক।
সায়েন্স থাকবে পঁচিশ মার্কের, যেটা হবে টেন্থ লেভেলের কোশ্চেন। থাকবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স। তাহলে বুঝতেই পারছো যে সায়েন্স থেকে অনেকই কোশ্চেন আসবে, মানে সায়েন্সের দিকটা তোমাকে খুব ভালো মতো ফোকাস করতে হবে। তারপরে আসি ম্যাথে। ম্যাথ থাকবে টোয়েন্টি ফাইভ মার্কের, রিজনিং থাকবে থার্টি, আর জিএস আর কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে থাকবে টোয়েন্টি। তাহলে বুঝতেই পারছো হিউজ নাম্বার ক্যারি করছে এইদিকে তোমার সায়েন্স, ম্যাথ, রিজনিং, মানে প্রত্যেকটা সাবজেক্ট তোমার হিউজ নাম্বার ক্যারি করছে, মানে প্রত্যেকটা সাবজেক্ট তোমার খুব ভালো মতো খুঁটিয়ে পড়তে হবে। এইদিকে একটা প্লাস পয়েন্ট আছে তোমার যে রিজনিং আর ম্যাথ তোমার থার্টি, আর এদিকে twenty five, fifty five number math আর রিজনিং থেকে ক্যারি করছে, যেখান থেকে তুমি অনেকটা নাম্বার নিজের ঝুড়িতে আনতে পারবে। তো আশা করি মোটামুটি সবার ক্লিয়ার হয়েছে যে কবে থেকে কবে ফর্ম ফিল আপ হবে, সিলেবাস কি থাকবে, কত টাকা লাগবে, বয়স সীমা কত থাকবে, সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। যদি তারপরেও তোমার কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমার প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দেওয়ার। আর এরপরে আসি যে পড়াশোনার ব্যাপারটা। বুঝতেই পারছো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা না যে তোমার ফর্ম ফিল আপ হয়ে এক বছর তুমি ওয়েট করবে কবে ডেট দেবে, কবে পরীক্ষা দেবো, একদমই সেটা হবে না। তোমরা দেখতেই পাচ্ছ এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, প্রত্যেক বছর বছর রিক্রুট হচ্ছে, খুব তাড়াতাড়ি প্রসিডিওর হচ্ছে, বছরের পর বছর তোমাকে ওয়েট করতে হবে না যে এক্সাম তারিখ কবে দেবে। তো খুব তাড়াতাড়ি এক্সাম ফর্ম ফিল আপ শেষ হওয়ার খুব তাড়াতাড়ি এক্সাম হবে, তুমি পড়তে থাকো। আর যারা তো আগের থেকে পড়াশোনা করছো তাদের তো কোনো কিছু বলারই নেই, তারা খুব ভালো মতো পড়তে থাকো। আর যারা এখনো পড়তে শুরু করোনি, ভাবছো যে করবে, সময় কিন্তু বেশি নেই, ঠিক আছে, খুব তাড়াতাড়ি শুরু করো। আর তোমাকে অনেকটা বেশি এফোর্ট দিতে হবে, যারা অনেকদিন আগের থেকে পড়ছে তাদের থেকে তুমি অনেক পিছিয়ে আছো, তাহলে তোমাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে। আর একটা সেকেন্ডও সময় নষ্ট করো না। যদি তোমার স্বপ্ন থাকে যে রেলওয়েতে চাকরি করবো, তাহলে এটা তোমার জন্য অনেক বড় সুযোগ নিয়ে এসেছে, তো তুমি একদম এই সুযোগটা মিস করলে চলবে না। জানোই তো একটা সুযোগ মিস করা মানে তুমি তোমার জীবন জীবন থেকে অনেকটা সময় মানে ছেড়ে দিচ্ছ, সময় নষ্ট করছো যাকে বলে। একটা বছরে অনেক কিছু হয়ে যেতে পারে, তো তুমি একটা সুযোগও মিস করো না, তাড়াতাড়ি পড়াশোনাটা শুরু করো, ফোকাস দিয়ে শুরু করো। যারা করছো তারা আরো ভালো মতো করো, আর যারা এখনো শুরু করোনি তারা এখন থেকেই ফুল ফুল মানে ফোকাস করে পড়াশোনা শুরু করো। এইদিকে ওইদিকে মাইন্ড না দিয়ে পুরো মাইন্ড মাইন্ডে শুধু রাখো যে আমাকে চাকরি পেতে হবে, আমাকে গ্রুপ ডি পেতে হবে, পাবো পাবো না দিয়ে দেখি হবে কিনা, এইসব মাথায় রাখলে হবে না। জানো তো eighty percent form fill up অনেক হয়, কিন্তু এইটটি পার্সেন্ট স্টুডেন্ট এমনি ফর্ম ফিল আপ করে, টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট সিরিয়াস থাকে। আর ওই টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে তোমাকে তোমাকে ঢুকতে হবে, আর যেই ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট চাকরি পায় সেই ফাইভ পার্সেন্টের মধ্যে তোমাকে ঢুকতে হবে। তো আর কোনো দিকে মন না দিয়ে পড়াশোনার দিকে ফোকাস করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবে। আর দেখা হবে পরের ভিডিওতে।